আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছে একটি বাড়ির ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটি বাড়ি দেখাচ্ছি। এই বাড়িটি নির্মাণ করা হয়েছে 4 শতাংশ জায়গার উপরে। বাড়িটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার পৌরসভা 8 নম্বর ওয়ার্ড, উত্তর রাজাসন, নির্মল মার্কেট, পেয়ারা বাগান। তো বন্ধুরা, এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটিতে জায়গার পরিমাণ হচ্ছে 4 শতাংশ, 4টি রুম করা আছে, বৈধ রাইজার সহ এক ডাবল গ্যাসের চুলা আছে। বন্ধুরা, খুবই জরুরি ভিত্তিতে এই বাড়িটি বিক্রয় করা হবে। আপনাদের যাদের বাজেটে পড়বে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে একদম 45 লক্ষ টাকা। প্রিয় দর্শক, এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে 45 লক্ষ টাকা, একেবারে ফিক্সড। যারা নিতে চান জরুরি ভিত্তিতে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Face to face ক্রয় বিক্রয়। বন্ধুরা, বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী সব ভিডিওর আপডেট আপনি সবার আগে পেয়ে যান। তো আপনাদের যদি আরও কোনো মতামত থাকে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আপনারা কী ধরনের বাজেটের ভিডিও চাচ্ছেন, অথবা জায়গা অথবা খালি প্লট, কী ধরনের জায়গা খালি প্লট দরকার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেই ধরনের ভিডিও তৈরি করব। আজকে আর বাড়াবো না, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।